হ্যালো এভরিওয়ান, এখানে দেখতে পাচ্ছেন সাইডে ব্যাক বাটনের চিহ্ন। তো আপনি কিন্তু এরকম যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে এরকম ব্যাক বাটন অ্যাড করতে পারবেন। তো ব্যাক বাটন কিভাবে অ্যাড করতে হয় চলুন দেখে দিচ্ছি। এটা করার জন্য আপনাদেরকে মোবাইল ফোনের সেটিং অপশনে যেতে হবে। সেটিং অপশনে যাওয়ার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন home screen and lock screen নামের একটি অপশন পাবেন। আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একদম নিচের দিকে আসবেন, অর্থাৎ আপনাদের ফোনের মাঝখানেও থাকতে পারে, আপনারা খুঁজে বের করবেন সিস্টেম নেভিগেশন নামের অপশন। এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে সিস্টেম নেভিগেশন অপশন আছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। সিস্টেম নেভিগেশনে ক্লিক করার পর এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাটন আর এটা হচ্ছে গেস্টার। আপনাদের ফোনে কিন্তু এই বাটন এখানে থাকবে। তো এখানে থাকলে দেখেন এই যে নিচের দিকে কিন্তু বাটনের চিহ্ন চলে আসছে। তো আপনারা এই সাইডে ব্যাক বাটন অ্যাড করার জন্য এই বাটন থেকে আপনাদেরকে এই বৃত্তর মধ্যে ক্লিক করে দিতে হবে। দেখেন আমি এখান থেকে বৃত্তর মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে এই লার্নের মধ্যে ক্লিক করে দিবেন। লার্নের মধ্যে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এই অপশনটা চালু হয়ে গেছে। দেখেন আমি এখান থেকে ব্যাক করে দিচ্ছি, দেখেন ব্যাক বাটনে অ্যাড হয়ে গেছে। তো বন্ধুরা, যারা এই অপশনটি খুঁজে পাবেন না তাদের আরেকটি কাজ করতে পারেন। আপনাদের ফোনের সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পর উপরের দিকে সার্চ বাটন নামের অপশন আছে, এই সার্চ বাটন অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে লিখবেন navigation, N A V I G A T I O N, navigation নামের একটি অপশন লিখে সার্চ করে দেবেন। দেখবেন এখান থেকে সিস্টেম নেভিগেশন নামের একটি অপশন আছে মাঝখানে, আপনারা এই সিস্টেম নেভিগেশন আসলেই এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করলেই কিন্তু এই অপশনটা পেয়ে যাবেন। তো আপনাদের এখানে থাকলে জাস্ট এখানে আপনাদের কিন্তু এরকম থাকবে, আপনারা জাস্ট এখানে ক্লিক করে দিয়ে লার্ন অপশনে ক্লিক করলে আপনার এই অপশনটা চালু হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা এই সাইডে ব্যাক বাটন অ্যাড করতে পারবেন। চ্যানেলটিতে মোবাইল সম্পর্কিত নিয়মিত ইন্টারেস্টিং ভিডিও আপলোড করে থাকি। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।